দেখুন বিহার প্রমাণ করে যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সে ভোট দিয়ে বুঝিয়েছে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাইরে বাংলার জঙ্গল রাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গল রাজকে প্রথম কথা হচ্ছে বিহারে ভোট হয়েছে বিজেপি জিতে গেছে প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয় এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের বিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে জিতলে একটা পার্টি ওটি ভাবে হলো না কেন যেটি যে কোনো মেয়ের স্নেধতা কেন হানি কেন হলো না আচ্ছা কোনো বিজেপি বিজেপি জিতে চোখ স্বাভাবিকভাবে জেডিউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেওয়া হলো না আর জেডি সরি আর জেডি কোনো কর্মী কেন পা ভেঙে দেওয়া হলো না বা যে কোনো বিরোধী জনসরাজ পার্টির ভাই দেওয়া হলো না ঠিক আছে বাংলা কিন্তু আর জে বিহার সময় সত্যিই আমরা বাঙালির অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ যাচ্ছিল করতাম সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই ভোটে যে ইচ্ছে সেই জিততে পারে জনগণ যাকে ভোট দেবে সেই জিতবে কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত সমস্ত দলের নেতাদের করা উচিত এবং এসআইআর এর ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে এসআর সম্পূর্ণ হওয়ার পর কোনো কমপ্লেন ছিল না এখনো কোনো কমপ্লেন নেই আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না এসআর একটা রেগুলার প্র্যাকটিস গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আর কি সুপ্রিম কোর্টে গেছিল তো কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ু ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্ট তালে ধাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছে বলছে এটা কি বলছেন বারবার আপনারা এসআর বহু প্রথমবার হচ্ছে নাকি বহুবার হয়েছে এর আগে বারো বার হয়েছে এবার বার হচ্ছে তো সবাই তেরোতম বার হচ্ছে তো এতে মানুষকে ভয় পাওয়ানোর কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে সেই ভয়টা হচ্ছে চক্ক ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয় কোটি কোটি টাকা যে লুট হচ্ছে বাংলাদেশ সেই কোটি কোটি টাকা লুট বন্ধ যাতে হয়ে যাবে এই এক একজন নেতার তো সম্পত্তির বহর দেখতেই পাচ্ছে

কারণ মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা বলছেন কুণাল ঘোষ যখন বলেছেন আড়াইশো পাবে অতএব গ্যারান্টি তৃণমূল কংগ্রেস আর যাই হোক আড়াইশো পাচ্ছেন অপ্রাসঙ্গিক হবে এটাই তো স্বাভাবিক কংগ্রেস জাতীয়তাবাদী দল এখন সেই রাহুল গান্ধীর টিমে কারা পাস আউট যারা বামপন্থী যারা ডেজিগনেটেড বামপন্থী তারা হচ্ছে তার সাধা নাকি বলে হ্যাঁ বাংলায় আমরা কেন মানুষ কংগ্রেসের সাথে যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায় মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায় সে কংগ্রেসের সাথে কেউ থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব সেই নেতৃত্বের সামনে দাঁড় মতো আর কেউ নেই কংগ্রেসে কেউ নেই কংগ্রেস এখন ছাপ বন্ধ করে দেওয়া উচিত Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort. No, it's Aquilo que sinto quando eu te vi nesse dia é. caindo. বুকিং চলছে আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান সিরাজমন্ডল রোডার মিলন আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘরপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর ফাইভ